বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে Mayer jihad, যেটা এক কথায় বলতে গেলে আমরা যেটা বলি মায়ের জেদ। তো সেই সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটার রিলিজ হয়েছিল 2002 সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন অপু মোসা দেবু এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, পূর্ণিমা সহ আরও অনেকে। তো স্পেশালি এখন এই সিনেমাটাকে নিয়ে কথা বলবো। তো সিনেমাটা লাগলো কেমন? দেখুন, এই সিনেমাটার গল্পটা কিন্তু বেশ ভালো। শাকিব খানের আর চারটে পাঁচটা ছবির থেকে কিন্তু অনেক ভালো। তবে মেন বিষয় হচ্ছে ছবির মধ্যে যেটা সমস্যা রয়েছে সংলাপ, চিত্রনাট্যের মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে। এবং এই ছবির চিত্রনাট্য সংলাপ যে লিখেছে তার নামটা শুনলেই ভাই হাসি পায়। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন দেলোয়ার জাহান ঝন্টু, আমাদের ঝন্টু মহারাজ। তো তিনি এই সিনেমার গল্প এসব লিখেছেন। তো সিনেমাটার বিষয়ে যাবো, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, কোন দিকগুলো ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে সেটা জানাবো। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপর না সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো ছবির নাম হচ্ছে Mayer jihad, সেটা 2002 সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন অপু মোসা দেবু। ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, পূর্ণিমা, ববিতা, রজ্জাক, রাজীব এবং মিশা সওদাগর। এবার সিনেমার বিষয়বস্তু দেখুন, Mayer jihad এটা 2002 সালের সিনেমা। এটা পুরোপুরি একটা মা কেন্দ্রিক সেন্টিমেন্টাল সিনেমা, যেটা পারিবারিক বিষয়, যেখানে একটা শাকিব খানের ওপরে একটা আদেশ বা জারি করা হয়, যার ফলে শাকিব খানের যে ধরুন একটা অ্যাকশন করতে পারতো সেই জিনিসগুলো থেকে সে সরে যায় এবং তার পরবর্তী সময় তার পরিবারের সাথে এমন কিছু খারাপ ঘটে যেই কারণে তার মাকে সেই তার যে আদেশটা সেটা সরিয়ে নিতে বাধ্য হতে হয় এবং তারপর দেখা যায় যে শেষ পর্যন্ত কী হয় সেটা হচ্ছে সিনেমা। সিনেমার মধ্যে খুবই ভালো লেগেছে। ছবির মধ্যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটাকে খুব দুর্ধর্ষভাবে দেখানো হয়েছে এবং রাজীব এখানে একটা মেন ভিলেনের ক্যারেক্টার করেছে এবং সেটা দারুণ কূটনীতিক রাজনীতিকবিদ হিসেবে তাকে প্রেজেন্ট করা হয়েছে। সেই জায়গাগুলো দেখতে ভালো লাগে। ছবিতে গানগুলো খুবই ভালো। ছবিতে বাকি আমরা যদি দেখি শাকিব খান এবং পূর্ণিমার মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা দেখতে পাই সেটাও কিন্তু আমাদের কাছে ওয়ার্ক করে। তো আমার কাছে এই ছবিটা একটা ভালো ঠিকঠাক সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।